হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে নিয়ে এলাম তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে। একটা নদীর পাশে একটা কচ্ছপ থাকত। তার নাম কেউ জানত না, কারণ সে এখানে একদম একা থাকত। তার না ছিল কোনো বন্ধু, না ছিল তার সাথে খেলার কেউ সাথী। এমনকি তার মা বাবাওরাও তাকে ছেড়ে চলে গেছে। ছিল শুধু সে আর তার পিঠের শক্ত চামড়া। সে রোজ সকালে নদীর পাশে এসে বসত আর কিছুক্ষণ জলের দিকে তাকিয়ে দেখত, আর তারপর খুব ধীরে ধীরে হেঁটে একটা পাথরের নিচে চলে যেত। তার চোখে সবসময় একটা দুঃখী ভাব থাকত, যেন সে কিছু একটা হারিয়ে ফেলেছে। কিন্তু ছোটবেলায় সে একা ছিল না। তার অনেক ভাই বোন, তার মা আর অনেক অনেক কচ্ছপ ছিল। তারা সারাদিন রোদ পোহাত, সাঁতার কাটত আর ঠান্ডা রাতে একজন আরেকজনের সাথে পাশে ঘুমাত। তার মনে আছে, তার মা তাকে বলতেন, আস্তে হাঁটা কিন্তু দুর্বলতা না বাবা। যে আস্তে হাঁটে সে রাস্তা ভালোভাবে দেখে, শেখে আর ঠিক জায়গায় পৌঁছয়। তখন সে এসব কথা বুঝত না, তার তো শুধু খেলা করতে ভালো লাগত। কিন্তু একদিন কেউ কিছু না বলেই তার পুরো পরিবার নদী ছেড়ে চলে গেল। হয়তো তারা অন্য কোথাও ভালো খাবার আর জল খুঁজতে গিয়েছিল, কিন্তু কোনো কারণে তারা তাকে সাথে নিয়ে যেতে পারেনি। সে সেখানেই থেকে গেল, আর সেদিন থেকে সে একা। প্রথম প্রথম সে রোজ পুকুরের পাশে দাঁড়িয়ে তার পরিবারের জন্য অপেক্ষা করত। জলের প্রতিটি ঢেউ দেখত, প্রতিটি আওয়াজ শুনত, ভাবত, এই বুঝি কেউ ফিরে এলো। কিন্তু অনেক সময় চলে গেল। সে আস্তে আস্তে বুঝতে পারল যে তারা আর ফিরবে না। এই কথাটা তাকে আরও চুপচাপ করে দিত। সে খেলা ছেড়ে দিল, সাঁতারও কম কাটত। বেশিরভাগ সময় সে তার শক্ত খোলসের মধ্যে মাথা ঢুকিয়ে থাকত। বাইরের পৃথিবীটাকে তার কাছে ঠান্ডা আর খারাপ লাগত। যখন কোনো বন্ধু ছিল না, তখন সে প্রকৃতিকেই তার বন্ধু বানাতে লাগল। সে গাছের ছায়া দেখত, বৃষ্টি পড়ার শব্দ শুনত আর রাতে আকাশের তারা গুনত। একদিন সন্ধ্যায় হঠাৎ আকাশটা কালো রঙের হল। সে দেখল যে সূর্যও রোজ ডুবে যায়, কিন্তু পরের দিন ঠিক ফিরে আসে। সে ভাবল, হয়তো আমার জীবনটাও ঠিক এমনই। হয়তো এখন শুধু একটা লম্বা রাত চলছে, কিন্তু কোনো না কোনো জায়গায় সকাল আমার জন্য অপেক্ষা করছে। এই চিন্তাটা তাকে ভালো রাখত। এইরকমভাবে সে নিজের মনকে শান্ত রাখত। এইরকমভাবে দিন কাটতে লাগল। কচ্ছপটা এখন নিজের সাথে কথা বলতো। সে ভাবত, আমি এত আস্তে হাঁটি কেন? তারপর নিজেই জবাব দিত, কারণ আমার খোলসটা ভারী, কিন্তু এই খোলসই তো আমাকে রক্ষা করে। সে ভাবত, আমি একা, এটা খারাপ। তারপর আবার ভাবত, কিন্তু একা থাকার মানে হলো আমি নিজে কি সেটা জানতে পারছি, কেউ আমাকে জোর করছে না। ধীরে ধীরে সে বুঝল যে তার দুঃখী মনটাকেও সে বদলে দিতে পারে আর খারাপ কথাগুলোকে ভালো কথা বানাতে পারে। একদিন হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে গেল। আকাশে কালো মেঘ উঠল, জোরে বাতাস আর নদীতে বড় বড় ঢেউ উঠতে লাগল। কচ্ছপটা খুব ভয় পেয়ে গেল, কিন্তু সে তার খোলসের মধ্যে মাথা ঢুকিয়ে শান্ত হয়ে বসে থাকল। অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো, ঢেউ পাড়ে আছড়ে পড়ল, কিন্তু তার খোলসটা খুব শক্ত ছিল।
যখন ঝড় থামল, সেই আকাশে একটা রংধনু দেখতে পেল। সে বুঝতে পারল, আমার খোলসটা আমাকে বাঁচালো, আমার ধীরে চলাটা আমাকে স্থির থাকতে সাহায্য করল। এগুলি দুর্বলতা নয়, এগুলি হলো আমার শক্তি। সেদিন প্রথমবার সে হাসার চেষ্টা করল। সে ঠিক করল যে সে রোজ সাঁতার কাটতে যাবে, অল্প সময়ের জন্য হোক না কেন। সে জলে নিজের ছায়া দেখত আর নিজেকে বলতো, তুমি ভালো, তোমার কাছে যা আছে তা আর কারো কাছে নেই। ধীরে ধীরে তার খোলসটা আরও ঝকঝকে হতে লাগল, কারণ সে এখন আরও বেশি রোদ পোহাত। তার মনটাও হালকা হতে লাগল, যেন খোলসের ভারটা এখন শুধু শরীরের ওপর, মনের ওপর নয়। একদিন সে ভাবল, কেন আমি নদীর অন্য পারে যাব না? প্রথমে সে ভয় পেল, যদি ক্লান্ত হয়ে যাই, যদি রাস্তা অনেক লম্বা হয়। কিন্তু সে নিজেকে মনে করালো, ধীরে ধীরে হাঁটা মানেও ঠিক পৌঁছে যাওয়া। তার যাত্রাটা লম্বা ছিল, কিন্তু সে পথে অনেক নতুন জিনিস দেখল, ছোট ছোট গাছ, জলে চকচকে পাথর আর সাঁতার কাটা মাছেরা। যখন সে অন্য পারে পৌঁছালো, তার মনে হলো যেন সে একটা খুব বড় পুরস্কার জিতে গেছে। এখন কচ্ছপটা নিজের সাথে কথা বলার সময় হাসে। সে বলে, তুমি একা নও, তোমার কাছে তুমি আছো। আর সত্যি, এখন একা থাকাটা তাকে ভয় না দেখিয়ে শান্তি দেয়। সে বুঝল, দুঃখী থাকাটা সবসময়ের জন্য নয়, এটা শুধু একটা আবহাওয়া যা চলে যায়, যেমন বৃষ্টি, যেমন রাত। একদিন সন্ধ্যায় সে নদীর কিনারে বসেছিল। সে নিজে নিজে বলল, আমি সেই আগের মতোই আছি, কিন্তু এখন আমি নিজেকে দুর্বল মনে করি না। আমি ধীরে চলি, কিন্তু শক্ত। আমি একা, কিন্তু আমার মনটা খালি নয়। তার মুখে এখন একটা আসল হাসি ছিল, যে হাসি শুধু অন্যকে দেখানোর জন্য নয়।